নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস টু এর ফাইনাল দু হাজার পঁচিশের Ray Martin question ব্যাংকের ইংলিশের নবম স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। ফার্স্ট কোয়েশ্চেনটা আছে, read the passage carefully and answer the following question. যত্ন সহকারে প্যাসেজটা পড়ো এবং প্রশ্নের উত্তর দাও। Arko's favourite game is football. অর্কর প্রিয় খেলা হলো football. He plays the game with his friends every day. সে প্রত্যেকদিন তার বন্ধুদের সাথে খেলা করে। His brother Raju also plays the game with them. তার ভাই রাজু তাদের সাথে খেলা করে। It keeps them fit. এটা তাদের সুস্থ রাখে। Fill in the blank with words from the above passage. এই যে প্যাসেজটা পড়লাম, এখান থেকে সব ওয়ার্ড নিয়ে তোমাদের এই শূন্যস্থানগুলি পূরণ করতে হবে। এটা আছে Arko's favourite game is football, তাহলে এখানে কি লিখে দেবো? Football. Arko plays the game with his with his friends every day. Friends, F R I E N D S, friends, every day, E V E R Y, every, D A Y. Raju is Arko's কে? রাজু কে হয়? Brother, B R O T H E R. The game keeps them fit. দুইয়ের প্রশ্নটি আছে, make meaningful sentences from the table. এই যে টেবিল দেখতে পাচ্ছি, এখান থেকে তোমাদের এই যে ওয়ার্ড গুলো দেওয়া আছে, এগুলো নিয়ে একটি অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে। He is a boy. She is a girl. মেয়ের ক্ষেত্রে শি বসে আর ছেলের ক্ষেত্রে হি বসে। I am a student. I am a student. Third কোয়েশ্চেনটা আছে, choose the correct alternative. That is না are a bird? That is a bird. Trees are না is our friend? Trees are our friends. I is না am in class two? I am in class two. চারেরটা বলেছে fill in the blank with correct word. I sleep sleep on the bed. কোন স্লিপটা হবে? এই স্লিপটা হবে S L double E P. এই প্রশ্নটা অনেকগুলি পৃষ্ঠা তোমাদের করিয়ে দিলাম। Please come here here, কোন হিয়ারটা হবে? এই হিয়ারটা হবে H E R. There there are many birds in the sky, কোন দেয়ারটা হবে? T H E R E.
Her son না Son reads in class two, Son. The floor is wet, wet কোন ওয়েটটা হবে? W E T. Fifth কোয়েশ্চেনটা আছে fill in the following table. Today, yesterday. Today ঘরে আছে প্লে, ইয়েস্টারডে ঘরে কি আছে? Played, P L A Y E D. Enjoy, enjoyed, E N J O Y E D. Walk, walked, W A L K E D. Talk, talked, T A L K E D. পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। ছয় দাগের প্রশ্নটি বলেছে write the names of the following. Names of flowers, দুটি ফুলের নাম লিখতে বলেছে, একটা লিখবো লোটাস আর একটা লিখবো রোজ। নেমস অফ ফ্রুটস, দুটি ফলের নাম লিখতে বলেছে, ম্যাঙ্গো আর লিখবো অরেঞ্জ। এখানে অন্য দুটো ফলের নামও তোমরা লিখতে পারো। নেমস অফ অ্যানিমালস, দুটি অ্যানিমালস এর নাম লিখতে বলেছে, tiger, elephant, E L E P H A N T. Names of bird, দুটি পাখির নাম লিখতে বলেছে, প্যারট আর লিখবো ক্রো। সাতের দাগে প্রশ্নটি বলেছে মেক মিনিংফুল ওয়ার্ডস এনি শেপ, প্রত্যেকটি করে দেখাচ্ছে। আমরা এখানে একটি সূর্যর ছবি দেখতে পাচ্ছি। সূর্য ইংরেজি আমরা কি জানি? সান। সান যোগ ডে কি হয়ে যাবে? সানডে। একটা টুপির ছবি দেখতে পাচ্ছি, টুপি ইংরেজি কি? ক্যাপ। ক্যাপ যোগ টেন কি হয়ে যাবে? Captain, captain. Butterfly minus fly, তাহলে বাটারফ্লাই, ফ্লাই ফ্লাই কেটে গেলে কি হবে? বাটার। পটেটো আলু, আর এখানে এটিও আছে, তাহলে এটিও এটিও কেটে গেলে কি হবে? পট। দেখো P O T A T O, এখানে এটিও এখানে এটিও দুটো কেটে গেলে কি পড়ে থাকছে? পট। মন লেখা আছে যোগ কি, তাহলে কি হয়ে যাবে? মাঙ্কি। রেন যোগ বো, তাহলে দুটো যোগ করলে কি যাবে? রেন বো। ম্যাঙ্গো। এটা দেখো তোমাদের এইভাবে দেওয়া উচিত ছিল, এটা যোগের চিহ্ন না দিয়ে এটা বিয়োগের চিহ্ন দেওয়া উচিত ছিল, কারণ তো আমি ইংরেজি কি জানি? Mango, M A N G O, আর এখানে তো গো দেওয়া আছে, তাহলে এটা যদি বিয়োগের চিহ্ন থাকতো তাহলে এই গো এই গো কেটে দিতে যেত, তাহলে কি পড়ে থাকতো? ম্যান। এটা হওয়া উচিত ছিল তোমার। আটের প্রশ্নটি বলে দেখো, fill in the blanks to complete the rhyme. With a dash to the left, with a wing to the left and a wing to the right, R I G H T. The sweet dash butterfly, the sweet little Butterflies dash all through the night, sleep all through the night. নয় প্রশ্নটি বলেছে রিড the sentences, বাক্যগুলি পড়ো, and fill in the table, এবং টেবিলটা পূরণ করো। You climb the tree, climb দেখো টুডের ঘরে যাবে C L I M B, তাহলে ইয়েস্টারডে ঘরে হয়ে যাবে ক্লাইম্বড, বি ই ডি হয়ে যাবে। We moved to a new place, moved yesterday ঘরে হবে M O V E D R টুডের ঘরে হয়ে যাবে move. They visited our house, visited আছে তাহলে এটা ইয়েস্টারডে ঘরে হয়ে যাবে, টুডের ঘরে হয়ে যাবে visit. I love my country, love আছে টুডের ঘরে হবে, ইয়েস্টারডের ঘরে হয়ে যাবে loved. I help a man, help টুডের ঘরে হয়ে যাবে আর ইয়েস্টারডের ঘরে হয়ে যাবে হেল্পড। দশের প্রশ্নটি বলেছে choose the correct alternative. You have না has a nice bag, you have. Mrinal has না have a bicycle, Mrinal has a bicycle. She has না have a doll, she has a doll. It have না has long hair, it has. I have না has a pet dog, I have a pet dog. এগারো প্রশ্নটি বলেছে fill in the blanks with it or there. Dash is Sunday afternoon, it is Sunday afternoon. Dash are children in the park, there are children in the park. Dash is a garden in the middle of the park, it is a garden in the middle of the park. Dash are many flowers in the garden, there are many flowers in the garden. Dash is a beautiful thing, it is a beautiful thing. আজকের ক্লাসটি তাহলে আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হব তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।